আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার জন্য, যাতে করে প্রতিটি প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। সেপ্টেম্বর মাসের 13 তারিখ আপনি দেখছেন এই ভিডিওটি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনার মতামত কমেন্টস করুন এবং কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন জানিয়ে দেন। প্রিয় দর্শক, আপনারা অবগত রয়েছেন টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনারা কমেন্টস করলে আমরা অবশ্যই রিপ্লাই দিয়ে দিব টাকার রেটে পরিবর্তন হয়েছিল কিনা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ 27 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ একই। সৌদি আরবের এক রিয়াল 31 টাকা 87 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস $1 120 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 120 টাকা, ক্যাশ পিক আপ 120 টাকা। ইউরোপীয় ইউরো 132 টাকা bank to bank, mobile wallet cash pick up. Italy euro 132 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 132 টাকা, ক্যাশ পিক আপ 131 টাকা। ব্রিটেনের পাউন্ড 156 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 152 টাকা, ক্যাশ পিক আপ 155 টাকা। সিঙ্গাপুরের ডলার 92 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 91 টাকা, ক্যাশ পিক আপ 91 টাকা। অস্ট্রেলিয়ার ডলার 80 টাকা 50 পয়সা bank to bank bKash, cash pick up 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা bank to bank bKash, cash pick up 70 টাকা। কানাডিয়ান ডলার 88 টাকা 66 পয়সা bank to bank bKash, cash pick up 80 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল 312 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার 318 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারি রিয়াল 32 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার 394 টাকা ব্যাংক টু ব্যাংক। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 139 টাকা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 83 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ কোরিয়ান অন 9 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। টাকা পাঠানোর সময় অবশ্যই এই ব্যাপারটা আপনাকেই কনফার্ম করতে হবে। দেশে টাকা পাঠালে আপনি সরকার ঘোষিত প্রণোদনা 2.5% পাচ্ছেন, এটি কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় গুজব রয়েছে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা আদৌ সঠিক তথ্য নয়।